এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর ম্যাথের বই থেকে কষে দেখি দুইয়ের কিছু অঙ্ক সলভ করব, যেগুলো পরীক্ষায় আসার মতো। আমরা এখান থেকে কষে দেখি দুইয়ের 7 অঙ্কটি সলভ করব। আমাদেরকে এখানে দেওয়া রয়েছে যে x to the power a by x to the power b, তারপর আছে square plus a b plus b square into x to the power b by x to the power c, তারপর হচ্ছে square plus bc plus c square into আছে আমাদের c by sorry x to the power c by x to the power a, তারপর হচ্ছে c square plus ac plus a square। এটা আমাদের দেওয়া রয়েছে। আমরা এখন এটা সলভ করবো। এখানে আমরা জানি যদি একটা নাম্বার 1 by x to the power 2 রয়েছে, মানে আচ্ছা এক্স স্কোয়ার রয়েছে, এটাকে যদি আমরা উপরে নিয়ে যেতে চাই তাহলে আমরা জানি যে এই পাওয়ারটা নেগেটিভ হয়ে যায়। আবার আমরা দেখেছি, অনেক ফর্মুলা দেখেছি, আমরা এই অধ্যায়ে যে ফর্মুলাগুলো রয়েছে সেই সূত্র থেকে আমরা দেখেছি যদি এর পর এন হয়, এরপর যদি এম হয়, যেখানে অবশ্যই আমরা বলতে পারি যে এন টাইমের থেকে বড় হবে, তাহলে সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি a to the power n minus m। তো এখানে আমরা এটাকে অ্যাপ্লাই করব। এখানে আমরা লিখতে পারবো যে x to the power a minus b, তারপরটা হয়ে যাচ্ছে আমাদের square plus a b plus b square। তো ঠিক একইভাবে এখানেও তাই করতে পারবো আমরা যে x to the power b minus c, তারপর হয়ে যাচ্ছে আমাদের b square plus bc plus c square। ঠিক একইভাবে আমরা তারপরে কি করতে পারবো x to the power c minus a, তারপর হচ্ছে c square plus ac plus c square।
এইবার যদি আমরা এই ব্র্যাকেট তুলে দিই, তাহলে এই পাওয়ারের সঙ্গে এই ভেতরের পাওয়ারের সঙ্গে বাইরের পাওয়ারের কি হয়ে যাবে? তো গুণ হয়ে যাবে। এটা আমরা জানি। আমরা জানি যে a to the power n, তারপর যদি এম থাকে তাহলে আমরা বলতে পারি a to the power m n, অর্থাৎ গুণ হয়ে যায়। তার মানে আমরা এটা যেখানে এটা পাচ্ছি এখানে যেটা, সেটা হচ্ছে x to the power a minus b into x square square plus a b plus b square into x to the power b minus c into b square plus bc plus c square। ঠিক একইভাবে x to the power আমরা পাবো, আমরা এটাকে নিচে লিখতে পারি গণিত x to the power c minus a into c square plus ac plus a square, এটা পেয়ে যাচ্ছি। এবার আমরা এগুলোর ফর্মুলা জানি। এটা একটা ফর্মুলা দেখতে পাচ্ছি আমরা, এর একটা ফর্মুলা। কার ফর্মুলা এটা? আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। এখানে আমরা পাচ্ছি b cube minus c cube, এখানে আমরা পাচ্ছি c cube minus a cube. আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেস, সকলের বেস সমান, তাহলে আমরা এই বেসের সাপেক্ষে পাওয়ারগুলো কি করবো, আমরা যোগ করে দেবো। A cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube. এখানে দেখতে পাচ্ছি আমরা সবগুলো দুটো দুটো করে আছে, কিন্তু তাদের সাইনটা সেম নেই, সাইনটা আলাদা আছে। যেমন এখানে মাইনাস রয়েছে এর, এখানে প্লাস, এখানে বির মাইনাস, এখানে প্লাস, সি এর মাইনাস, সি এর প্লাস। মানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে x to the power 0 হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা যে অঙ্কটি করে নেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে কষে দেখি আমরা, সরি এখান থেকেই করবো অবশ্যই। আমরা চারের দাগের দুইয়ের অঙ্কটি করব। অ্যাকচুয়ালি এখানে আমাদের দেখাতে বলা হচ্ছে এটা সমান 1 দেখাতে বলা হয়েছে আমাদেরকে, এটা সমান 1 দেখাতে বলা হচ্ছে। আমরা এখানে চারের দাগের দুইটা করব। আমরা এটাকে ইরেজ করে দিই।
অথবা আমরা টুকে নেবো অঙ্কটা, আমরা লিখব প্রদত্ত। আমরা এখানে করছি 4-এর 2 অঙ্কটি, মানে এই অঙ্কটি আমাদের কি বলেছে, এখান থেকে আমাদেরকে 1 আনতে হবে, সেটা বলেছে আমাদেরকে। আমরা যে অঙ্কটা রয়েছে সেটা আমরা লিখি x to the power m by x to the power n, তারপর হচ্ছে এম প্লাস এন ইন্টু, আমরা চাইলে এটাও ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, তারপর হচ্ছে x to the power n by x to the power l, তারপর হচ্ছে আমাদের এন প্লাস এল ইন্টু, তারপরে পাচ্ছি x to the power l by x to the power m, তারপর হচ্ছে এল প্লাস এম। আমরা কিছুক্ষণ আগে যে অঙ্কটি করলাম সেখানে যে রুলসটা ইউজ করছি আমরা, যে এরপর যদি এন হয় আর এরপর যদি এম হয় বাই দিয়ে, এখানে অবশ্যই আমরা বলছি যে এনটা এম এর থেকে বড় হবে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এটা লিখতে পারি এটা এম মাইনাস এন। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারছি পরের লাইনে? পরের লাইনে আমরা যেটা লিখতে পারছি সেটা হচ্ছে x to the power m minus n, তারপর হচ্ছে m plus n into x to the power n minus l, তারপর হচ্ছে n plus l into x to the power l minus m, তারপর হচ্ছে এল প্লাস এম। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি এবার? এইবার যদি আমরা এই ব্র্যাকেটটা তুলে দিই, আমরা এই ব্র্যাকেটটা যদি আমরা তুলে দিই, এই ব্র্যাকেটগুলো যদি তুলে দিই আমরা, তাহলে কি হবে? উপরের পাওয়ার আর এর ভেতরের পাওয়ার সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে এক্স টু the পাওয়ার হয়ে যাবে m minus n into m plus n। তারপরে এক্ষেত্রে কি হবে? এখানে এক্স এর পাওয়ারটা হয়ে যাবে n minus l into n plus l, তারপরটা কি হবে? X to the power l minus m into l plus m। এটা হয়ে যাচ্ছে আমাদের পাওয়ার। এইবার আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ফর্মুলা দেখতে পাচ্ছি এখানে, যে এম আর এন দু জায়গায় রয়েছে, এক জায়গায় যোগ এক জায়গায় বিয়োগ আকারে রয়েছে। তার মানে আমরা জানি একটি ফর্মুলার কথা, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কথা জানি, যেখানে এর সঙ্গে একবার বি কে যোগ করা হয়, তারপরে এ থেকে বি কে বাদ দিয়ে গুণ করে দেওয়া হয়। A square minus b square formula. আমরা এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করবো, তাহলে আমরা কি পাচ্ছি? এই জায়গায় আছে এম, তার মানে এম স্কোয়ার, এন বি জায়গায় আছে এন, তার মানে এন স্কোয়ার।
পেয়ে যাচ্ছি আমরা। ঠিক একইভাবে এখানেও তাই n square minus l square, তারপরটা আমরা পাচ্ছি l square minus n square। আমরা দেখতে পাচ্ছি এখানে যে এখানে প্রত্যেকটা বেস সেম, প্রত্যেকটা নাম্বারের বেস সেম, কিন্তু পাওয়ারটা আলাদা। তো বেস সেম হলে আমরা কি করতে পারি, ওই বেসের সাপেক্ষে পাওয়ারটাকে যোগ করতে পারি। তার মানে আমরা যোগ করে দিলাম এই বেসের সাপেক্ষে পাওয়ারটাকে। যোগ করার পর আমরা দেখতে পাচ্ছি সব জিনিস দুটো করে আছে, কিন্তু তারা বিপরীত সাইন যুক্ত রয়েছে, তাদের সাইনটা আলাদা রয়েছে। তো এখানে আমরা দেখছি প্লাস সরি মাইনাস এম আছে এখানে, এটা হচ্ছে প্লাস এম কেটে গেল, এখানে প্লাস এল, এটা মাইনাস এল কেটে যাবে, এখানে প্লাস এন, এখানে মাইনাস এন কেটে যাচ্ছে। তার মানে এক্স এর পাওয়ার আমরা পাচ্ছি 0, আর কোনো কিছুর পাওয়ার 0 মানে সেটা সমান 1। এটাই আমাদেরকে জানতে চেয়েছিল, তো এটা হচ্ছে প্রমাণিত, এটা আমাদের প্রমাণিত। এরপর আমরা এখানে আরো কয়েকটি অঙ্ক করে দেখার চেষ্টা করব। তোমরা এখানে পাঁচের অঙ্কটি করবো। এখানে পাঁচের অঙ্কটিতে কি বলা হচ্ছে, আমাদের কি বলা হচ্ছে যে x plus z সমান 2y। আমাদেরকে বলা হচ্ছে যে x plus x আমরা এখানে পাঁচের অঙ্কটি সলভ করবো বলেছিলাম, তো আমরা এখানে দেখে নেবো পাঁচের অঙ্কটিতে কি বলা হয়েছে। বলা হয়েছে x plus z সমান 2y এবং বি স্কোয়ার সমান হচ্ছে এসি হলে দেখাতে হবে যে a to the power y y minus z, b to the power z minus x এবং z c to the power x minus y সমান 1, এটা আমাদেরকে দেখাতে হবে। তো আমরা প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের যেগুলো দেওয়া রয়েছে সেগুলোকে আমরা লিখে নেওয়ার চেষ্টা করব। আমরা লিখবো যে প্রদত্ত, আমরা এখানে কত অঙ্কটা সলভ করছি, পাঁচের অঙ্কটি আমরা এখানে সলভ করছি। আমরা লিখব প্রদত্ত।
কি দেওয়া রয়েছে আমাদেরকে? দেওয়া রয়েছে এক্স প্লাস জেড সমান টু ওয়াই। এটাকে আমরা 1 নম্বর দিতে পারি। এখান থেকে আমরা আর একটা জিনিস লিখে নেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে আমরা জানি টু ওয়াইকে এভাবে লিখতে পারি আমরা, সেটা হচ্ছে এক্স ওয়াই প্লাস ওয়াই। আমরা জেডকে ওদিকে নিয়ে যাবো আর একটা ওয়াই ওখান থেকে নিয়ে আসবো, মানে আমরা পাচ্ছি এক্স মাইনাস ওয়াই সমান আমরা পাবো ওয়াই মাইনাস জেড। এটা আমরা 2 নম্বর দেবো, এটা আমরা 2 নম্বর। তারপরে আমরা 2 নম্বর যেহেতু তাহলে আমরা অতএব লিখে রাখছি এটা, এবং আমরা পরবর্তী যে কন্ডিশনটা দেওয়া রয়েছে আমাদেরকে সেটা হচ্ছে এটা যে বি স্কোয়ার সমান সমান হচ্ছে এসি, এটাকে আমি 3 নম্বর দিলাম। এইবার আমরা আমাদের কাজটা আরম্ভ করব। আমরা লিখবো এখন আমরা এই সাইডটা লিখবো a to the power y minus z into b to the power z minus x into c to the power x minus y। এটা থেকে আমরা 1 আনার চেষ্টা করব। আমরা এখানে x এর পাওয়ার, এখানে আমাদের যে এখানে আছে যে x minus y সমান y minus z, এখানে আমরা যে কোনো একটি পরিবর্তে অন্যটি বসাতে পারি। আমরা এখানে c এর যে পাওয়ারটি রয়েছে y minus x minus y, সেখানে আমরা x minus y এর পরিবর্তে আমরা এইটাকে বসাবো, y minus z বসাবো আমরা। তাহলে আমরা এর ভ্যালুর কোনো পরিবর্তন করছি না, এর ভ্যালুর কোনো পরিবর্তন আমরা করছি না, সরি এর ভ্যালু না, এর পাওয়ারের কোনো পরিবর্তন করছি না আমরা, বি এর তো নয়, আমরা সি এরটা পরিবর্তন করছি। সি এর আমরা কি আনছি, এক্স মাইনাস ওয়াই জায়গায় আমরা আনছি ওয়াই মাইনাস জেড। এবার আমরা সি কে আর এ কে একসঙ্গে লেখার চেষ্টা করছি, এক জায়গায় লেখার চেষ্টা করছি আমরা, into b to the power z minus x। এখান থেকে আমরা যেটা পাচ্ছি যে এ এবং সি এর পাওয়ারটা সেম, কিন্তু তাদের বেস সেম নয়, আমরা এটা দেখতে পাচ্ছি। এর ফলে আমরা এদেরকে এভাবে লিখতে পারবো, এ গুণিত সি এসি তার পাওয়ার হচ্ছে ওয়াই মাইনাস জেড। অর্থাৎ আমরা এগুলো দেখেছি যে এর পর যদি এন হয়, তার সঙ্গে যদি আমরা একটা নাম্বার গুণ করি বি এর পাওয়ার এন, তাহলে আমরা লিখতে পারি এ গুণিত বি তারপর হচ্ছে এন, এভাবে আমরা লিখতে পারি। সেটাকে আমরা এখানে ইউজ করছি আর কি, ইন্টু বি এর পর হচ্ছে জেড মাইনাস এক্স।
আমরা জানি যে এসি সমান কি আমরা দেখছিলাম, আমরা দেখেছিলাম 3 নম্বর সমীকরণে বি স্কোয়ার সমান এসি। তার মানে আমরা এসি জায়গায় কি লিখতে পারবো? এখানে এসি জায়গায় লিখতে পারবো আমরা বি স্কোয়ার, তারপর হচ্ছে y minus z into b z b to the power z minus x। B square square হচ্ছে, এখানে আমরা ব্র্যাকেটে তুলে দিলে টুটা সবার সঙ্গে গুণ হবে, এই পাওয়ারের সবার সঙ্গে গুণ হবে, এই পাওয়ারের সবার সঙ্গে গুণ হবে, কি হবে 2y minus 2z into b to the power z minus x। এখন আমরা দেখতে পাচ্ছি যে বেস সেম, তাহলে এই বেসের সাপেক্ষে পাওয়ারগুলো আমরা যোগ করে দেবো 2y minus 2z plus z minus x। তাহলে আমরা যেটা পাচ্ছি কি পাচ্ছি আমরা b to the power 2y, এখানে আমাদের দুটো জেড, এখানে একটা প্লাস একটা জেড মানে মাইনাস জেড থেকে যাবে, মাইনাস এক্স। আর আমরা এখানে জানি যে আমরা এখানে আরেকটি একটা স্টেপ করলে আমরা আরো ভালো ধরতে পারবো যে 2y minus যদি কমন নিই এখান থেকে, তাহলে আমরা পাচ্ছি জেড প্লাস এক্স। আর আমরা জানি যে জেড প্লাস এক্স এর ভ্যালু কত, জেড প্লাস এক্স সমান হচ্ছে, আমরা এখান থেকে পেয়েছি জেড প্লাস এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি কত, আমরা পাচ্ছি 2y। আমরা এখানে সেই 2y বসিয়ে দেবো কোথায় না তো এখানে যে আমরা জেড প্লাস এক্স পেয়েছি সেখানে আমরা বসিয়ে দেবো 2y, কারণ আমরা জানি জেড প্লাস এক্স সমান সমান হচ্ছে 2y, এটা আমাদের দেওয়া রয়েছে। তাহলে আমরা কি পাচ্ছি, বি এর পর এটা এটা কেটে যাচ্ছে, তার মানে বি এর পর হচ্ছে 0, আর বি এর পর 0 মানে 1। তো এটাই তো আমাদের কাছে চেয়েছে যে আমাদের বইয়ে এটাই চেয়েছে আমাদের কাছ থেকে, আমাদের অঙ্কে চেয়েছে আমাদের না তো বলা হয়েছে যে এটা দেবো z a to the power y minus z b to the power z minus x into c to the power x minus y, এটা সমান আমাদের 1 চেয়েছে, আর আমরা সেটা এখানে এনেছি, আর আমরা সেটা এখানে আনতে পেরেছি। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, প্রমাণিত, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এই অঙ্কটা যদি আমরা পারি তাহলে আমরা এই অঙ্কটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা ছয়ের অঙ্কটা অনায়াসে করতে পারবো। এটা যদি আমরা পাঁচেরটা যদি বুঝতে পারি এখান থেকে, তাহলে আমরা ছয়ের অঙ্কটা অনায়াসে করতে পারবো। তো যারা আমার ভিডিওটি দেখছো তারা ক্লাস নাইনে যদি ক্যান্ডিডেট হয় অবশ্যই তারা ছয়ের অঙ্কটি করার চেষ্টা করবে, অনেকটা পাঁচের অঙ্কটির মতো। এরপরে আমরা সাতের অঙ্কটি করব। এই অঙ্কটি যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা আটের অঙ্কটি করতে পারবো নিজে নিজে। তো প্রথমে আমি এটা ইরেজ করে নেবো। সাতের অঙ্কটিতে কি বলা হয়েছে? বলা হয়েছে a to the power 1 by a, sorry, x to the power 1 by a সমান y to the power 1 by b সমান z to the power 1 by c এবং x y z সমান 1। এটা যদি হয় তাহলে আমার দেখাতে বলেছে a plus b plus c, a plus b plus c সমান 0, এটা দেখাতে বলা হয়েছে আমাদেরকে বলা হয়েছে এটা দেখাতে। তো আমরা এখান থেকে কাজ আরম্ভ করবো, এটা থেকে কাজ আরম্ভ করবো। তো আমরা এখানে লিখে নেবো যে প্রদত্ত 1 বাই এ সমান x to the power 1 by a সমান y to the power 1 by 1 by b সমান z to the power 1 by c সমান আমরা কে ধরে নেবো, লিখবো আমরা ব্র্যাকেট লিখবো ধরি। তাহলে আমরা কি লিখতে পারছি যে x to the power 1 by a সমান আমরা কি লিখতে পারবো, আবার y to the power b সমান আমরাও কি সমান কি লিখতে পারবো, আবার c to the power 1 by sorry z to the power 1 by c সমান আমরা কি লিখতে পারবো। এখানে আমরা x সমান আমরা কি লিখবো, x সমান হয়ে যাবে আমাদের k to the power a। এখানে আমাদের কি হবে, y সমান আমাদের হবে b k to the power b, এবং এখানে আমাদের হবে z সমান হবে k to the power c। এখন আমাদেরকে দেওয়া হচ্ছে যে আমাদেরকে আরেকটা কন্ডিশন দেওয়া হয়েছে যে এক্স ওয়াই, এক্স গুণিত ওয়াই গুণিত জেড সমান ওয়ান। আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এক্স গুণিত ওয়াই গুণিত জেড সমান ওয়ান। তো আমরা এবার এই কন্ডিশন এটাকে অ্যাপ্লাই করব। আমরা দেওয়া রয়েছে যে এক্স গুণিত ওয়াই গুণিত জেড সমান সমান ওয়ান, বা এখানে আমরা এক্স এর মান জানি k to the power a, Y এর মান জানি k to the power b, R Z এর মান আমরা জানি, জেড এর মান জানি আমরা k to the power c সমান ওয়ান। এখানে যেহেতু সবার বেস সেম, মানে সবার বেস হচ্ছে কে, তার মানে এই বেসের সাপেক্ষে পাওয়ারটা আমাদের যোগ হয়ে যাবে সমান হচ্ছে ওয়ান। আমরা জানি যে কোনো কিছু পাওয়ার জিরো মানে সেটা সমান ওয়ান লিখতে পারি। তার মানে আমরা এখানে ওয়ানের জায়গায় আমরা লিখলাম k to the power zero, কারণ k to the power zero সমান আমরা ওয়ান জানি, এটা আমরা জানি। এবার আমরা যদি কম্পেয়ার করি উভয় পক্ষকে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি a plus b plus c is to zero। আর আমাদেরকে কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছে, আমাদেরকে এটা প্রমাণ করতে বলা হয়েছে। তার মানে আমরা লিখতে পারি যে প্রমাণিত, এটা আমাদের বলা হয়েছে। তো আমরা এখানে কিছু অঙ্ক সলভ করলাম যেগুলো পরীক্ষাতে আসার মতো। বাকি অঙ্কগুলো তোমরা চেষ্টা করো। কারোর জন্য কোনো অঙ্কে প্রবলেম থাকে তাহলে সে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওতে আমরা ক্লাস নাইনের কষে দেখি 2 নম্বর চ্যাপ্টার থেকে কিছু অঙ্ক সলভ করব।